আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। SSC দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য গণিতের ষোলো অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি তোমাদের কাছে লাগবে। যারা আমার ফেসবুক পেজ Jahir Class Room এবং YouTube channel Jahir classroom subscribe করোনি, খুব দ্রুত সাবস্ক্রাইব করবে। তো আর কথা নয়, চলো সরাসরি আমরা প্রশ্ন যাই। নয় নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, SSC দু হাজার পঁচিশ এর জন্য এই প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমেই প্রশ্ন দেখে নিয়েছো, তারপর ক নম্বর প্রশ্নটি আমি আবারও রিপিট করি। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য আঠারো মিটার ও ষোলো মিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি। তাহলে দেওয়া আছে ত্রিভুজের দুটি বাহু এ ইকুয়াল আঠারো মিটার আর বি ইকুয়াল ষোলো মিটার ধরে নিয়েছি আমরা, এবং অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। আমরা জানি ক্ষেত্রফল, যখন দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে তখন ক্ষেত্রফলের সূত্র হলো A half A B sine theta. Half A কত এইটিন, বি কত সিক্সটিন গুণ sine thirty degree. Half eighteen into sixteen, sine thirty মান কত হাফ। দেখো টু দ্বারা আঠারোকে ভাগ করলে নয়, টু দ্বারা ষোলোকে ভাগ করলে আট, আট নং বাহাত্তর বর্গ মিটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তো ধন্যবাদ। খ নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল। তার প্রশ্ন উদ্দীপক কি, যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য থ্রি মিটার বাড়ালে ক্ষেত্রফল টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরে নিয়েছি আমি, ক্ষেত্রফল সূত্র root three A square by four বর্গ মিটার। যখন বাহুর দৈর্ঘ্য থ্রি মিটার বাড়ানো হবে তখন ক্ষেত্রফল কি আগেরটা থাকবে না বেড়ে যাবে? অবশ্যই বাড়বে। আগে যা ছিল এ বাড়ছে কি ছিল এ, আর থ্রি মিটার বাড়ছে, এ প্লাস থ্রি স্কোয়ার ছিল, এখনো আছে। এখন বলছে বাড়লে টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়, তার মানে বাড়ানোর পরে আর বাড়ানোর আগে উভয়ের পার্থক্য টোয়েন্টি সেভেন রুট থ্রি। কি লিখতে পারি আমরা? Root three A plus three তার whole square by four minus root three A square by four equal to twenty seven root three. এবার খুব সহজে একটা কাজ করবো আমরা, এই রুট থ্রি বাই ফোর এটাকে যদি সহজে ভাঙতে পারি বা বাদ দিতে পারি তাহলে কিন্তু আমার কাজ অনেকটা সহজ হয়ে যায়। কীরকম? রুট থ্রি বাই ফোর যেহেতু উভয় পক্ষে রয়েছে কমন নিয়ে নেই, কি থাকে এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার আর এখানে থাকে এ স্কোয়ার।
twenty seven root three. বা সূত্র প্রয়োগ করা যায় A plus B whole square সূত্র, A square plus two A B plus B square. এখন বলতে পারো রুট থ্রি বাই ফোর কোথায় গেল? প্রিয় শিক্ষার্থীরা, কোথাও যায়নি। গুণ এই সমান বাম পাশ থেকে ডান পাশে গেলে ভাগ হয়ে যায়, কিন্তু গুণ করলে কি উল্টে যাবে, উপরে ফোর নিচে রুট থ্রি, নিচে রুট থ্রি উপরে রুট থ্রি কাটে, minus A square plus A square কাটে, কি থাকে বা তিন দুগুণে six, six A plus three square মানে নাইন, আর গুণ করলে একশো আট, বা সিক্স এ ইকুয়াল একশো আট minus nine, six A equal নিরানব্বই বা এ ইকুয়াল নিরানব্বই বাই সিক্স, ভাগ করলে কত হয়? ভাগ করলে হয় ষোলো পয়েন্ট ফাইভ। তাহলে এ মূলত কে ছিল? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছিল। তো আমাকে বের করতে বলা হয়েছে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল root three A square by four, এই যে তাহলে রুট থ্রির মান one point seven three two zero five গুণ এ এর মান কত সিক্সটিন পয়েন্ট ফাইভ তার হোল স্কোয়ার, নিচে ফোর, গুণ করলে হয় one one seven point eight eight seven, এটাকে এত বর্গমিটার আনসার। আশা করি বুঝতে পেরেছ। তুলে নাও। ছয় নম্বর প্রশ্ন ছিল, উদ্দীপক আগে বলি, একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে ফোর সেমি এবং সিক্স সেমি এবং পাইপের উচ্চতা সিক্স মিটার। তো ওয়ান ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। দেখো আমি বেশ খানিকটা করে ফেলছি শেষের দিকে। দেওয়া আছে লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ R equal to four centimetre দেওয়া আছে, উচ্চতা সিক্স মিটার। যেহেতু ব্যাসার্ধ উভয় ব্যাসার্ধ দেওয়া রয়েছে সেন্টিমিটারে আর উচ্চতা মিটারে, তাই আমি এই মিটারকে সেন্টিমিটার প্রকাশ করে নিয়েছি। ওকে, তো লোহার পাইপের ভিতরের আয়তন, আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ ঘন একক। মান বসিয়েছি, কত হলো? ত্রিশ হাজার একশো উনষাট পয়েন্ট থ্রি সিক্স ঘন সেন্টিমিটার। ঠিক তদ্রূপ বাইরের আবার লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ যা প্রশ্নের উদ্দীপকে দেওয়া রয়েছে, এটাকে আমরা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করেছি সিক্স সেন্টিমিটার। তাহলে লোহার পাইপের বাইরের আয়তন একটা মান পেয়েছি। এখন খেয়াল করো, এই হলো পাইপ, এই কেন থেকে এই ভিতরের মান আর কেন থেকে বাইরের মান অবশ্যই এক না, একটা পুরুত্ব ব্যাপার রয়েছে। পুরুত্ব বলতে এখানে কতটুকু লোহা রয়েছে। তাহলে দেখো লোহার আয়তন বাইরেরটা বিয়োগ ভিতরেরটা, মান পেয়ে গেলাম। এখন উদ্দীপকে আবার দেওয়া রয়েছে ওয়ান ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। ওয়ান ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, অতএব লোহা যতটুকু রয়েছে আয়তন, তার আয়তন কত? গুণ করলে কত হয়? গুণ করলে হয় two seven one four three four point two four gram. Okay, এ পর্যন্ত রাখলে অ্যান্সার হবে। কিন্তু যদি কেজিতে তোমরা নিতে চাও নিতে পারো। তো কেজিতে প্রকাশ করতে হলে কী করতে হবে? এক হাজার দ্বারা ভাগ করতে হবে। কী হবে? কিলো গ্রাম। কত হবে? Point four three four two four kilogram answer. আশা করি বুঝতে পেরেছ। তুলে নাও।